বাংলাতে এই ধরনের কথা আমরা অনেক সময় বলি, পরের সপ্তাহের গোড়ার দিকে আমরা যাব, পরের সপ্তাহের গোড়ার দিকে, পরের মাসের গোড়ার দিকে পরীক্ষা শুরু হবে, আবার পরের বছরের গোড়ার দিকে কোর্সটা শেষ হবে। অর্থাৎ পরের সপ্তাহের গোড়ার দিকে বা পরের সপ্তাহের শুরুর দিকে, দুভাবেই আমরা বলি বাংলাটা। তাহলে পরের সপ্তাহের গোড়ার দিকে, পরের মাসের গোড়ার দিকে বা পরের বছরের গোড়ার দিকে বা শুরুর দিকে, এই বাংলাটাকে কিভাবে ইংলিশে বলবে সেটা আমি এখন দেখাচ্ছি। এটাই হলো এই ভিডিওর মূল অংশ, পরের সপ্তাহের গোড়ার দিকে, ঠিক আছে? এইটা। আর বাকি যেগুলো আছে সেগুলো টেন্স ওয়াইজ তোমরা করবে। আমরা যাব, তাহলে we will go, we will go, আমরা যাব পরের সপ্তাহের গোড়ার দিকে, মানে আর্লি, আর্লি মানে গোড়া বা শুরু, ঠিক আছে? আর্লি, এখানে আর্লিটা গোড়া বা শুরু, আর্লি নেক্সট পরে উইক, আর্লি নেক্সট উইক, বোঝা গেল? তাহলে আর্লি নেক্সট উইক মানেই হলো পরের সপ্তাহের গোড়ার দিকে বা পরের সপ্তাহের শুরুর দিকে, আর্লি নেক্সট উইক। একই ফর্মুলা ব্যবহার করে পরেরটা হবে, পরের মাসের গোড়ার দিকে পরীক্ষা শুরু হবে। The exam will start, the exam will start early next month, early next month, ঠিক আছে? তাহলে পরের মাসের গোড়ার দিকে ইংলিশটা কি বলছো? Early next month. পরের বছরের গোড়ার দিকে কোর্সটা শেষ হবে, the course will end early next year, ঠিক আছে? তাহলে early next year, early next month, early next week, বুঝতে পারলে? আর্লি নেক্সট উইক পরের সপ্তাহের গোড়ার দিকে, আর্লি নেক্সট মান্থ পরের মাসের গোড়ার দিকে, আর্লি নেক্সট ইয়ার পরের বছরের গোড়ার দিকে। বোঝা গেল? এইভাবে ইংলিশগুলো বলবে।